নমস্কার ভাইরা, বোনেরা, আপনারা এখানে এসেছেন, খুব ভালো লাগছে। নমস্কার। আবার অনেককে আমি চিনি যে কালকে আমাদের সাথে কথা বলেছেন। আপনাদের কি দুঃখ কষ্ট, যেখানে আপনাদের যে কষ্ট হচ্ছে, জল আর আলো চলে গেছে এখানে, সেই নিয়ে যা কষ্ট হচ্ছে আপনারা আমাদের বলেছেন, সেটা আমরা কালকে শুনলাম। তাই জন্যই আমরা আজকে এসেছি এই ধর্ণা দিতে। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল আর বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের এখানে পাঠিয়েছেন আপনাদের সাথে দাঁড়াতে, আপনাদের বলতে যে আপনারা একলা নন, আপনাদের সাথে আমরা আছি আর আমরা সব সময় আপনাদের কাছে দাঁড়িয়ে থাকবো, আপনাদের সাহায্য করব, আপনাদের সাথে আমরা আন্দোলন করব, প্রতিবাদ করব। কিন্তু যেরকম দাদা বললেন, আপনাদের শক্ত হতে হবে, কারণ আইনটা যেটা বলছে, যেটা আপনাদের উচ্ছেদ করার একটা আইন এসেছে, সেটা নিয়ে আপনাদের আইনি লড়াই লড়তে হবে। তবুও আপনাদের একটু সচেতন হতে হবে যে আজকাল একটা নতুন চক্রান্ত বিজেপি শুরু করেছে, যে যারা বাংলা বলেন, যারা বাংলা ভাষী, যারা বাংলায় কথা বলছেন, তাদের হঠাৎ করে বলে দিচ্ছেন বাংলাদেশি, বলছেন সব বাংলাদেশি, তোমরা সব বাংলাদেশি। আর নাগরিকতার প্রমাণ চাইছে। আর নাগরিকতার প্রমাণ যদি ওনাদের ভালো না লাগে, তাহলে আবার তাকে ধরে নিয়ে যাচ্ছেন, জেলে নিয়ে যাচ্ছেন, আর তারপর বিএসএফ এর হাতে ধরে বাংলাদেশে ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন। তো এই নিয়ে আপনাদের সচেতন হতে হবে যে আপনাদের যে যেরকম দাদা বললেন যে কাগজপত্র যেটা আছে, যে নাগরিকতার যে কাগজপত্র আছে, যে ভোটার কার্ড, আধার কার্ড, আপনি দেখিয়েছিলেন আমাকে কালকে, ভোটার কার্ড, আধার, আপনাকে তো ধরে।